ভিডিও করতে করতে খালি হয়ে গেছে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। আজকে আমার ছোট ভাইয়ের দাওয়াতে আমি এসেছি kasimpur নয়াপাড়াতে। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার অবস্থা খুবই খারাপ। কোনাবাড়ি থেকে kasimpur পর্যন্ত পুরো রাস্তার অবস্থা খুবই খারাপ। আচ্ছা, আমরা এখানে কেন এসেছি, কি খাবারটা খাবো সেইটা জানার জন্য আপনাদের ভিডিও শেষ পর্যন্ত দেখতে হবে। কাশিমপুরে আমরা যে খাবারটা খেতে এসেছি এই খাবারটা মূলত তৈরি হয় সন্ধ্যার দিকে। এখন যেহেতু বিকাল, তাই আমরা ভাবলাম এই সাইডটাতে ঘুরে যাই। আমরা নয়াপাড়া থেকে একটা অটো নিয়েছিলাম। অটোওয়ালাকে আপনারা বললেই হবে শ্মশানঘাট বা নামাপাড়াতে যাব, তাহলে আপনাদের এখানে নিয়ে আসবে। জায়গাটা সুন্দর এবং গাজীপুর যে নদীর তীরে অবস্থিত, এই নদীটাই হলো সেই নদী। গাজীপুর কোন নদীর তীরে অবস্থিত এই প্রশ্নটা আপনাদের সবার জন্য রইল। আপনারা যারা জানেন অবশ্যই কমেন্ট বক্সে আপনারা তা জানাবেন। নয়াপাড়া থেকে এই পর্যন্ত আসতে ভাড়া নিয়েছে জনপ্রতি দশ টাকা করে। পাকা রাস্তা এই পর্যন্তই, তারপরে মাটির রাস্তা। দুই একদিন আগে বৃষ্টি হয়েছিল, যার কারণে মাটির রাস্তার অবস্থা খুব বেশি একটা ভালো না। জায়গাটা মাশাআল্লাহ খুবই সুন্দর, প্রচুর বাতাস ছিল। কিন্তু একটা জিনিস আমার কাছে খুব খারাপ লেগেছে, নদীর পাশে প্রচুর পরিমাণে ময়লা আবর্জনা ফেলা হয়েছে এবং কোথাও কোথাও তো এত পরিমাণে ময়লা আবর্জনা ফেলা হয়েছে সেখানে একদম স্তূপ আকার ধারণ করেছে। এখানে পরপর দুইটা জলকুটির আছে। ওই যে দেখা যাচ্ছে দূরে আরেকটা জলকুটির। আমরা প্রথমটাতেই যাব। আমরা যেই জলকুটিরটাতে যাব সেটার নাম হচ্ছে মেঘকুঞ্জ।
জলকুটিরটা মাশাআল্লাহ বেশ সুন্দর। আসতে না আসতে তারা মেনু কার্ড দিয়ে গেছে। মেনু কার্ড যাই দেখ না কেন, আমরা খাবো ফুচকা এবং কোক। জলকুটিরটার এই সাইডটা আমার খুব ভালো লেগেছে। আকাশে বিশাল সূর্যটা খুব সুন্দরভাবে দেখা যাচ্ছিল। এক সাইডে আকাশের এই সুন্দর দৃশ্যটা এবং জলকুটির অপর সাইডেই রয়েছে নদী। এখান থেকে বসে ওইখানে দেখছিলাম লোকজন কিভাবে ধান নিচ্ছে, কি কি কাজ করছে, ধান ভাঙার সিস্টেমটা দেখছিলাম। ভাবলাম অন্তকে নিয়ে নিচে চলে যাই, কিভাবে কাজ করছে সেটা একদম সামনে থেকেই দেখি।
ভিডিও করতে করতে গালি হয়ে গেছে।
চারটা খাইতে দাও।
একটা খাইছি আপু। আচ্ছা, ওইখান থেকে নাও তুমি।
ফুচকা আসতে না আসতেই তারা সব ফুচকা খেয়ে ফেলছে, একটা ফুচকাও আমার জন্য রাখে নাই। আমি বড় জোর মনে হয় একটা ফুচকা খেতে পেরেছিলাম। যাই হোক, এখন আমরা যাব kasimpur বটতলা। ওইখানে যাওয়ার জন্য আমাদেরকে পাকা রাস্তা পর্যন্ত আবার যেতে হবে। সেইখান থেকে আমরা একটা অটো নিয়ে নিব। চলে এসেছি আমরা kasimpur বটতলাতে। এখানে এসেই দেখি এখানে তাল বিক্রি করছে, সেটা দেখে আর লোভ সামলাতে পারলাম না। আমরা তাল খাবার জন্য এখানেই থেকে গেলাম, বাকি ওরা সবাই ভিতরে চলে গেছে। তাল কাটতে কাটতে বলি, আপনারা যারা এখানে আসতে চান kasimpur বাজার থেকেও এখানে আসতে পারবেন, একটু হেঁটে আসলে হবে। যে কাউকে বললে হবে ভূমি অফিস বা বটতলাতে যাব, তাহলে আপনাদেরকে এর জায়গাটা দেখিয়ে দিবে।
তালটা আরেকটু শক্ত হলে আরেকটু বেশি ভালো লাগতো। যাই হোক, এটাও খুব মজা। অবশেষে চলে এসেছি আমরা সেই জায়গাটাতে যেখানে লতিফ আসার জন্য আজকে আমাদের দাওয়াত দিয়েছিল এবং যে খাবারটা খাওয়ার জন্য আসলে আমাদেরকে সেইখানে আসতে বলেছিল, সেটা হচ্ছে মুরগির চপ।
মামুন ভাই,
দেখতে পাচ্ছেন তারা বানাচ্ছে। কিছুক্ষণ আগে তাদের কাজ শুরু হয়েছে। আর আমরা তাল যখন খাচ্ছিলাম, মামুন এবং অন্ত এসে তারা খাবার অর্ডারটা দিয়ে দিয়েছে।
আমাকে মনে হয় একটা চা, আমাকে মনে হয় চাপের অর্ডার দিচ্ছে, একটু ই করে দিয়ে না তাহলে করে।
এই খাবারটা বর্তমান সময়ে কাশিমপুরে খুবই নাম করেছে। আমি যেহেতু কোনাবাড়ি থেকে কাশিমপুরে এসেছি, এই রাস্তাটা খারাপ, কিন্তু এছাড়াও কাশিমপুর আসার জন্য আরও অনেক রাস্তা রয়েছে। ওই দিক দিয়ে আসলে আসলে রাস্তাটা এত বেশি খারাপ না। খাবার অলরেডি চলে এসেছে, তারা খাবার খাওয়া শুরু করে দিয়েছে। এবার বিদায় নিবার পালা। যারা পুরো ভিডিওটা সময় জুড়িয়েছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আপনি কামটা করা ঠিক হলো না ভাই, আইডিয়া আপনারা যুদ্ধে যুদ্ধে নেমে গেছে।
যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এতে করে আমার চ্যানেলের পরবর্তী ভিডিওর আপডেটগুলো আপনার কাছে নোটিফিকেশনের মাধ্যমে চলে যাবে। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক, comment, শেয়ার করতে ভুলবেন না। আপনাদের যে কোনো মতামত কমেন্ট সেকশনের মাধ্যমে জানাতে পারেন। সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।